ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা নতুন ইতালিতে এসেছেন বা পরবর্তীতে আসবেন, তাদের সকলের জন্য ভাষা শেখার জন্য আমাদের আজকের ভিডিওটি। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু থেকে আমরা শব্দ শেখাবো আজকে। প্রথম শব্দটি আছে তালা। তালা বা লক যেটাকে বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেররাতুরা। সেররাতুরা মানে হচ্ছে তালা। আমরা বাংলাতে বলি তালা, আর ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় সেররাতুরা। পরবর্তী শব্দটি রয়েছে চাবি। চাবি মানে ওই তালাটাকে যে খোলে চাবি দিয়ে, এই চাবিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাস্তো। তাস্তো মানে হচ্ছে চাবি। এর পরবর্তী শব্দটি আছে লাঠি। আমরা অনেক সময় লাঠির ব্যবহার করে থাকি। তো এই লাঠিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বাস্তনে। বাস্তনে মানে হচ্ছে লাঠি। এর পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে কাঠ। আমরা বাংলাদেশে যেটাকে কাঠ বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেনিও। লেনিও মানে হচ্ছে কাঠ। এবং কাঠটা আসে কি থেকে? গাছ থেকে। অবশ্যই আমরা গাছকে কেটে তারপর কাঠ তৈরি করি। এই গাছকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ, আর লেনিও মানে হচ্ছে কাঠ। এর পরবর্তীতে আছে কি পাতা। গাছ, পাতা, এই পাতাকে আমরা বলবো ফলিয়া। ফলিয়া মানে হচ্ছে পাতা। গাছের যে পাতা হয় এবং গাছের কাঠ হয়, ফল হয়, এই পাতাকে আমরা বলবো ফলিয়া। এর পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে বাতাস। বাতাসকে আমরা বলবো ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে বাতাস।
আবার আমরা এটাকে ভিন্নভাবে আরেকটাভাবে বলতে পারি, বায়ু বললে আরেকভাবে বলতে পারি। তো আমরা প্রথমে এটাই শিখিয়ে রাখি, ভেন্তো মানে হচ্ছে বাতাস। এর পরবর্তীতে আছে চারা। চারা বলতে কি গাছের যে চারা বা গাছের যে বীজ থেকে যে ছোট যে গাছটা জন্ম নেয়, এটাকে বলা হয় আলবেরেল্লি। আলবেরেল্লি বলা হয় এটাকে। কি বলবো বলুন তো, আমার সাথে সাথে বলবেন। আলবেরেল্লি মানে গাছের চারা বা চারা গাছ। এর পরবর্তী শব্দটি আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি ফুড। এর পরবর্তী শব্দটি আছে ক্ষুধা। ক্ষুধা আমরা বলি না আমার ক্ষুধা লেগেছে, বা আমরা আঞ্চলিক ভাষাতে গ্রামে এইভাবে বলে থাকি আমার খিদে লেগেছে। তো খিদে বা ক্ষুধা মূলত তো একই, মানে আমি খাদ্য চাই যখন, এটাকে আমরা বলবো ফামে। ফামে, ফামে মানে হচ্ছে ক্ষুধা বা ক্ষুধার্ত। এর পরবর্তীতে আছে সম্পূর্ণ। সম্পূর্ণ বা পরিপূর্ণ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিয়েনো। পিয়েনো মানে হচ্ছে সম্পূর্ণ বা পরিপূর্ণ, পিয়েনো। আর পরিপূর্ণ এর সাথে আমরা দিয়েছি খালি। খালি বা ফাঁকা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি ভুয়তো। ভুয়তো মানে হচ্ছে খালি বা ফাঁকা, কোন একটা জিনিস, খালি জিনিস, ফাঁকা জিনিস, এটাকে বলবো ভুয়তো। আর পিয়েনো মানে হচ্ছে সম্পূর্ণ বা পরিপূর্ণ। এর পরবর্তীতে আছে ছিদ্র। ছিদ্রকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুকো। ইতালিয়ান শব্দার্থ বুকো মানে হচ্ছে ছিদ্র। তারপর আছে কি লোহা। লোহা, লোহার অনেক জিনিস কিন্তু আমরা ইউজ করি। তো এই লোহাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেররো। কি বলবো বলুন তো, আমার সাথে সাথে বলবেন ফেররো। ফেররো মানে কি লোহা, বুকো মানে কি ছিদ্র, ভুয়তো মানে কি খালি, পিয়ানো মানে কি সম্পূর্ণ, এভাবে বলবেন। তো লোহার পরবর্তীতে আছে সোনা। সোনা যেটাকে আমরা বলে থাকি গোল্ড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অরো। অরো মানে হচ্ছে সোনা বা স্বর্ণ। আর স্বর্ণের সাথে আরেকটা জিনিস আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে রূপা। রূপা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আর্জেন্তো। আর্জেন্তো মানে হচ্ছে রূপা, আর অরো মানে হচ্ছে সোনা। তো আমরা আটটা আটটা করে দিচ্ছি, এগুলাকে মোবাইলে স্ক্রিনশট মারবেন বা খাতায় লিখে লিখে শিখে রাখবেন, মুখস্থ করে রাখবেন, পরবর্তীতে বাক্য তৈরি করে কথা বলবেন।
এর পরবর্তী শব্দটি আছে কি? উঠা। উঠা বা ওঠা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলসারসি। আলসারসি মানে হচ্ছে উঠা বা উঠে পড়া এমনটা। এবং উঠে পড়ার পরবর্তী শব্দটি আছে বসা। বসা বা কাউকে বলতেছি বসুন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেদুতা। সেদুতা মানে হচ্ছে বসা বা বসুন। আর উঠা উঠা এটা হচ্ছে আলসারসি। এর পরবর্তী শব্দটি আছে হাঁটা, মানে আমরা হেঁটে বেড়াই না, হাঁটাহাঁটি করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাম্মিনারে। কাম্মিনারে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে হাঁটা। আমাদের এর পরবর্তী শব্দটি এখানে আছে আশা। আশা এটাকে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দার্থ ভেনিরে মানে কি? আশা। ধরুন আপনার কোনো বন্ধু আসবে, তো এই ক্ষেত্রে আমরা এই আশার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলি কাম, এবং ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ভেনিরে। এর পরবর্তী শব্দটি আছে কি? সময়। সময় বা ইংরেজিতে আমরা বলি টাইম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময়। এখন যে শব্দটি আছে এটাই হচ্ছে এখন। মানে আমরা অনেক সময় এই যে আমি আমি কথায় কথায় বলতেছি না, এখন আমাদের যে শব্দটি আছে, তো এখন বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন, আবার ওরা মানেও এখন, মানে এখন এটার মানে হচ্ছে দুইটা, ওরাও বলতে পারেন আদেসো বলতে পারেন। এবং পরবর্তী শব্দটি আছে এখানে। আমরা যদি এখানে বলতে যাই, আমরা বলি না এখানে আসি, এখানে তুমি কেন, এখানে দোকান, তো এখানে বলতে গেলে আমরা বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে। এর পরবর্তী শব্দটি আছে ভিতরে। কোনো একটা জিনিস ভিতরে বা কোনো কিছুর ভিতরে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। সো ভাই, আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলাতে যদি কোনো কিছু ভুল পান বা কোনো কিছু জানার থাকে আমার কাছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমরা এখন কি করব, আমরা পরবর্তীতে তিনটা বাক্য শেখাবো। বেশ কয়েকটা তো শব্দ শিখলেন, এখন তিনটা বাক্য শিখুন, তারপর ভিডিওটা শেষ করে দেই। এখন ধরুন আমি কথায় কথায় বলি বলি না যে গাড়ি আসার সময় হয়ে গেছে, গাড়ি আসার সময় হয়ে গেছে, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাদেরকে এইভাবে বলতে হবে এ ওরা কে arrivi la macchina। আমরা কি বলবো? এ ওরা কে arrivi la macchina মানে হচ্ছে গাড়ি আসার সময় হয়ে গেছে। এখন অনেকে বলবেন ভাই সময় এখানে আছে বাক্যর ভিতরে, কিন্তু টেম্পো তো নাই, ভাই সব ক্ষেত্রে সবটা ইউজ হয় না। আমরা এখানে ব্যবহার করব এ ওরা কে arrivi la macchina মানে গাড়ি আসার সময় হয়ে গেছে। তো আমি এর পরবর্তী বাক্যতে কাউকে বলতেছি এখন আপনি ভিতরে আসুন বা এখন তুমি ভিতরে আসো। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমি এইভাবে বলবো adesso entri tu, adesso entri tu। এখানে adesso মানে এখন, entri tu মানে ভিতরে আসুন বা তুমি ভিতরে আসো, entri tu মানে। এর পরবর্তীতে একটি একটি বাক্য আছে, সেটা হচ্ছে রুমের চাবি কোথায় আছে। ধরুন আমি আর আপনি একজন মানে আপনি আমার রুমমেট আর আমি আপনার রুমমেট, একই রুমে থাকি দুইজন, বাট আপনি একটা জায়গায় চাবি রেখে কোথাও চলে গেছেন। তো আমি বলতেছি রুমের চাবি কোথায় আছে, এটা জিজ্ঞাসা করতে গেলে আমি বলবো এইভাবে dove la chiave della stanza, dove la chiave della stanza মানে রুমের চাবি কোথায় আছে। Dove la chiave কোথায় আছে চাবি, della stanza রুমের। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর জন্য ভিডিও করি। আপনি যদি একজন ইতালি প্রবাসী হয়ে থাকেন তাহলে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আপনি চাইলে চয়েস করতে পারেন আমার চ্যানেলটি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধু বান্ধবদেরকে বলবেন যে Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটা থেকে ভাষা শিখতে। আর আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।